আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব সরোয়ার বিশ্বাসের এই ওয়ার্ডে দশটি পুরনো গাড়ি আছে, যেটা নিলামে ওঠানো হচ্ছে। বর্তমান বাজার মূল্য হিসেবে নির্ধারণ করা হয়েছে দুই কোটি টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
দুই কোটি দশ লাখ টাকা।
দুই কোটি দশ লাখ টাকা, দুই কোটি দশ লাখ টাকা, দুই কোটি দশ লাখ টাকা এক, দুই কোটি দশ লাখ টাকা দুই, দুই কোটি দশ লাখ টাকা,
দুই কোটি বিশ লাখ টাকা।
দুই কোটি বিশ লাখ টাকা, দুই কোটি বিশ লাখ টাকা, দুই কোটি বিশ লাখ টাকা এক, দুই কোটি বিশ লাখ টাকা দুই, দুই কোটি বিশ লাখ টাকা,
দুই কোটি তিরিশ লক্ষ টাকা।
দুই কোটি ত্রিশ লাখ, দুই কোটি ত্রিশ লাখ, দুই কোটি ত্রিশ লাখ, দুই কোটি ত্রিশ লাখ এক, দুই কোটি ত্রিশ লাখ দুই, দুই কোটি ত্রিশ লাখ,
দুই কোটি পঞ্চাশ লাখ টাকা।
আরে কি ব্যাপার, আপনাদের অনুষ্ঠানে এসব কি ধরনের লোক? এটা কি হচ্ছে? এরা এখানে কিভাবে আসে? ভদ্র পরিবেশে লুঙ্গি গামছা পরে কিভাবে আসে এখানে?
এই তুই কে? তুই এখানে কি করছিস? যা বেরিয়ে যা এখান থেকে।
আরে আপনারা এটা কি ধরনের কথা বলছেন? আপনারা এখানে একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন, আমি এখানে অংশগ্রহণ করতে এসেছি। আপনারা এত কথা না বলে ডাক ওঠান।
এই ফকিরেই, তুই কি বললি? এতগুলো গাড়ি তুই কিনে নিবি? তুই কি জানিস এতগুলো গাড়ির দাম কত? প্রায় তিন কোটি টাকা। তুই এত টাকা স্বপ্ন চোখে দেখেছিস?
আরে তিন কোটি টাকা হোক বা পাঁচ কোটি টাকা হোক, টাকা তো কোনো বিষয় না, দাম দরে হলে আমি নিয়ে নিব। তাছাড়া আপনারা শুনলেন না আমি এখানে এসে দুই কোটি পঞ্চাশ লাখ টাকা বিড দিয়েছি?
এই পাগল, ফাজলামির একটা লিমিট থাকা দরকার। তোকে বাড়ি থেকে কে বের করে দিয়েছে? শোন, আমাদের মন মানসিকতা না একদম ভালো না, তুই এখান থেকে যা।
আরে আপনারা এমন কেন করছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো বারবারই বলছি যে আপনারা এখানে একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন, আমি এখানে অংশগ্রহণ করেছি গাড়িগুলো কেনার জন্য। আমার যদি দরদামে পছন্দ হয় তাহলে আমি গাড়িগুলো নিয়ে নেব।
এই ফকির কামলা, তুই যে বললি এই পুরাতন গাড়ি সব তুই কিনবি, তুই আবার দুই কোটি পঞ্চাশ লাখ টাকার বিটা করলি। তোর কাছে তো মনে হয় খুচরা পঞ্চাশ টাকাও নেই।
দেখুন ভাই, ভিতরে কার কি আছে সেটা কিন্তু উপর থেকে দেখে বোঝা যায় না। ঝিনুক দেখতে কিন্তু কালো, কিন্তু তার ভিতরে কিন্তু সাদা মুক্তও থাকে।
এই শোন, তুই এখানে এসে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট করে ফেলেছিস, আর তোর ওই পাগলামিও ভালো লাগছে না। এখনো বলছি সময় আছে, তুই এখান থেকে চলে যা।
দেখুন, আপনি বললেই তো আমি এখান থেকে চলে যেতে বাধ্য নই। আমি এখানে আমার নিজের ইচ্ছা এসেছি, আবার যখন আমার ইচ্ছা হবে তখন চলে যাব, তাও আবার এই নিলামের কার্যক্রম শেষ করে। আপনারা আপনাদের কাজকর্ম শুরু করুন।
ভাই, আপনি আমাদের সকলকে ডেকেছেন, আপনার কথা মতো আমরা সবাই এখানে এসেছি, কিন্তু আমরা এখানে এসে কি দেখছি? আপনি সবার আগে এই পাগলটাকে এখান থেকে বের করুন, তারপরেই নিলামের কাজগুলো শুরু করুন।
আরে হ্যাঁ, ম্যাডাম তো একদম ঠিক কথা বলেছে। রাস্তার একটা পাগল সে কখন থেকে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা ভদ্রলোক এবং শিক্ষিত, তাই এই পাগলের কথাগুলো এতক্ষণ সহ্য করেছি। হয় নিলাম থেকে পাগলটাকে বের করে দিন, না হলে কিন্তু আমরা এই নিলামে থাকবো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক এরা তো ঠিকই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে, ঠিকই বলেছে।
তুহিন সাহেব, ব্যাপারটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। চলেন পাগলটাকে এখান থেকে বিদায় করি।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি দেখছি।
এই ফকির, এতক্ষণ তোর অনেক কথা শুনেছি, এখান থেকে বের হ।
এই আপনারা সব দাঁড়ান, আপনারা আমার বাবাকে কেন এখান থেকে বের করে দিচ্ছেন?
আরে এই দেখো, আরেক ফকিরের বাচ্চার আগমন হয়েছে। এই তুই এখানে কিসের জন্য এসেছিস? হ্যাঁ আচ্ছা যাই হোক, তুই যখন এখানে এসেছিস তুই তোর ফকির বাবাকে নিয়ে এখান থেকে চলে যা।
মুখ সামলে কথা বলুন। আপনারা আমার বাবাকে কেন ফকির বলছেন? আপনারা কি আমার বাবাকে চেনেন?
ওরে বাবা, এ তো দেখছি যেমন বাবা তেমন ছেলে। এই ছেলে, তোর বাবা যে পাগল এটা আমরা অনেকক্ষণ আগেই জেনে ফেলেছি। তোকে ভালোই ভালোই বলছি, তোর এই ফকির বাবাটাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু একদমই ভালো হবে না।
ভালো হবে না মানে? আপনারা আমাদের কি করবেন? গায়ের জোরে আমাদের বের করে দিবেন নাকি?
ওরে ফকিরের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা, তোকে তো আমি।
স্টপ! এতক্ষণ ধরে আপনারা আমাকে অনেক কথা বলেছেন, আমি চুপ করেছিলাম, কিন্তু আপনারা লিমিট ক্রস করে ফেলেছেন।
এই একে তো এখানে এসে আমাদের সময়টা নষ্ট করছিস, আবার তুই আমাদের কথা বলছিস। এই তুই কে রে?
আপনারা এখনো আমার বাবাকে চিনতে পারেন নাই। আমার বাবা এই শহরের একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান? এই লুঙ্গি গামছাওয়ালা বিজনেসম্যান?
এখন তো ভেবেছিলাম ওর বাবাই পাগল, তা না, এখন তো দেখছি ওর ছেলে পাগল, তার মানে ওর চোদ্দ গোষ্ঠীটাই পাগল।
Miss Samia, Russell group of ইন্ডাস্ট্রির ম্যানেজার, চাকরির বয়স চার বছর, বেতন সত্তর হাজার টাকা। আপনার কোম্পানির মালিকের নাম রাসেল সরকার, কি ঠিক বললাম তো?
আরে তুই আমার এত কিছু কিভাবে জানিস?
শুধু আপনার সম্পর্কেই না, এখানে যারা যারা আছে তাদের সবার সম্পর্কেই আমি জানি। এই যে আপনার পাশে বসে আছে ইমন সাহেব, টিএম গ্রুপের এজিএম, চাকরির বয়স সাত বছর, আপনার স্যালারি এক লক্ষ টাকা, আর আপনার কোম্পানির মালিকের নাম শাহরিয়ার চৌধুরী। আর এই যে তুহিন সাহেব, আপনি একজন বিল্ডার্সের সিনিয়র কর্মকর্তা, আপনার কাজই হচ্ছে বিভিন্ন প্রপার্টি নিলাম করা, কি ঠিক বললাম তো?
কিন্তু এটা কিভাবে সম্ভব?
জানি আপনারা আমার কথা কিছুই বিশ্বাস করছেন না, কিন্তু এখনই আপনারা আমার সম্পর্কে সবকিছু জানতে পারবেন। এই যে ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন আর লাউডে দিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শুনুন, আপনাকে তো একটা কথা বলতেই ভুলে গিয়েছি। আজ ওখানে নিলামে জাহিদ সাহেব আসবেন। উনি কিন্তু একজন বড় বিজনেসম্যান। মনে রাখবেন, আমাদের বেশিরভাগ ডিলই কিন্তু ওনার কোম্পানির সাথে হয়, সেভাবে ওনার সাথে ব্যবহার করবেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, তুমি তো নিলামে গেছো, একটা কথা মনে রেখো, ওখানে জাহিদ সাহেব নামে একটা লোক আসবে, উনি কিন্তু অনেক বড় মাপের লোক, ওনার সাথে অনেক সংযমিয়ে কথা বলবে, কোনো রকম বেয়াদবি যেন না হয়, কথাটা মাথায় রেখো।
সরি স্যার, আপনাকে আমি চিনতে না পেরে অনেক কথা বলে ফেলেছি। প্লিজ স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ স্যার, আমি আসলে দুর্ব্যবহার করে ফেলেছি, আপনি আমাকেও ক্ষমা করে দিন।
কিন্তু স্যার, আপনি এত বড় বিজনেসম্যান হয়ে এই পোশাকে কেন এসেছেন? আর আপনার ছেলেকে বা এত বড় ব্যাগ কেন দিয়েছেন?
আসলে আমি দেখতে চেয়েছিলাম মানুষ মানুষকে সম্মান করে নাকি তার পোশাক আশাককে সম্মান করে। আমি তো এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আপনারা মানুষের পোশাক দেখে বিচার করেন। যাই হোক, আপনারা কি যেন বলছিলেন যে আমি আমার ছেলেকে এখানে কেন আসতে বলেছি আর এই ব্যাগে কি আছে? হ্যাঁ, আমি আমার ছেলেকে এখানে আসতে বলেছি আর এই ব্যাগে তিন কোটি টাকা আছে। সরোয়ার সাহেব, আমি আপনার সকল গাড়ি বিনা নিলামে তিন কোটি টাকা দিয়ে কিনে নিলাম, রাখুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি কি বলছেন? আসুন বসুন। এই কে কোথায় আসো, স্যারের জন্য নাস্তা পানির ব্যবস্থা করো।
সরোয়ার সাহেব শান্ত হন, আমি আপনার এখানে চা নাস্তা খাওয়ার জন্য আসিনি। আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা এমন কেন? আপনারা কেন মানুষের পোশাক আশাক দেখে বিচার করেন? একটা মানুষের টাকা পয়সা থাকতেই পারে, কিন্তু তার জন্য যে তাকে সবসময় দামি পোশাক পরতে হবে এর তো কোনো মানে নেই। আগে পোশাকের সম্মান না, আগে মানুষকে মানুষ হিসেবে সম্মান করুন, তাহলে দেখবেন আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে গেছে। যাই হোক, এখানে আপনারা প্রত্যেকে আমার সাথে যে ব্যবহারটা করেছেন, আমি যদি এগুলো আপনাদের মালিককে জানাই তাহলে আপনাদের কি হবে আপনারা বুঝতে পেরেছেন?
স্যার দয়া করে এমনটা করবেন না, আপনি যদি এমনটা করেন তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আমরা তো না বুঝে করে ফেলেছি, দয়া করে আমাকে আরেকটা সুযোগ দিন।
আমি কাউকে কিছু বলবো না, তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারো পোশাক দেখে কখনো বিচার করবেন না। তুহিন সাহেব, আমার ডকুমেন্ট আমাকে বুঝিয়ে দিন, আর এখানে তিন কোটি টাকা আছে, টাকাগুলো গুনে নিন।
সি সি স্যার, টাকা গুনতে হবে কেন? আর আপনার ডকুমেন্ট আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনি প্লিজ বসুন।
স্যার আমি খুবই লজ্জিত এবং আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমাকে ক্ষমা করে দিন।
It's okay, আপনি আপনার কাজ করুন। আর তুহিন সাহেব ডকুমেন্টগুলো বুঝিয়ে দিন। বাবা চলো।